আব্বাজান আমার, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু। বাবা একটু আগে বসো, সবাই একটা আগে বসে, আদবে বসি, এর পিছনে না থাকে, আগে বসি, সবাই আগে বসি, সামনে আসি, সামনে বসি। বসা তো সুন্দর জায়গা দিয়েছে, কোনো অসুবিধা নেই, সামনে বসি। বসাটা আদবে বসাটা সুন্নত। আল্লাহ রাসূল বলছে আদবে মজমায় তিন তরিকা আদবে বসতে হয়, এই একটা সুন্নত। বসনেওয়ালা সওয়াব পাবে, শুননেওয়ালা সওয়াব পাবে। আজ যদি বসার আদব ঠিক না হয়, বললে ভাই বলবে তাইও সওয়াব পাবে না, আর যাই শুনবে তাইও সওয়াব পাবে না। তাহলে আমার আদবটা থাকা ভালো নাকি বাবা? বাবা আগে বসো, তিনজন আগে এসো, আদবে বসি। আয় সওয়া হাত ভিতরে ঢোকো। মুরব্বী মানুষগুলো বাবা আসো, চেয়ার নিয়ে যদি বসে সামনে বসো, আসো আগে বসো। যাক বাবা, সাড়ে দশটা বাজছে, এগারোটার ভিতরে শেষ করে দেব। আপনারা বহু আশা করি আজকে বারোঘরিয়া মাদ্রাসায় বাৎসরিক ধর্মীয় সভায় আপনারা রাতের মধ্যে ওয়াজ ওসিয়ত শুনিয়ে দিয়ে আবার দুনিয়ার কাজ কাম ফেলে দিয়ে আবার দিনই মহফিলে বসছেন। বর্তমান দিনটা ঝড় বৃষ্টির দিন, তার ভিতরে তোমরা আছে, এটা আল্লাহ পাকের লাখো শুকরিয়া আদায় করা দরকার। সবাই বলে আলহামদুলিল্লাহ। ভাই ও দোস্ত বুজুর্গ, এখান থেকে আমরা ফিরে যাবো কোনো গ্যারান্টি নাই। আছে কোনো মানুষের গ্যারান্টি? এই গ্যারান্টি নাই। এই গ্যারান্টি মাওলার দরবারে। কার দরবারে? মাওলার দরবারে। সেই গ্যারান্টি নিয়ে আমরা বসবো যে গ্যারান্টি আল্লাহ দিয়েছে, যে আল্লাহ তুমি এখান থেকে নিতেও পারো, এখান থেকে না নিতেও পারো। এই কেরামতি আল্লাহর কাছে। আল্লাহ পাক সবাইকে আখিরি মোনাজাত পর্যন্ত আজকের এই বারোঘরিয়া মাদ্রাসার বাৎসরিক ধর্মীয় জলসায় বসা এবং শোনা আমল করার তৌফিক দান করুন। জোরে কোন আমিন, আরো জোরে কোন আমিন। বাপজান, আমি প্রত্যেক বছরে তোমাদের এই বারোঘরিয়া মাদ্রাসায় আসি, সেই দিনে আপনার বোধহয় গোসা হয়েছেন। গোসা হচ্ছে নাকি? গোসা হন নাই? কাইকে হন নাই? হাত তুলে দেখান তো যে হুজুর গোসা হয় নাই, এবার তো আসলাম। এই যদি গোসা হন নাই একটা তকবীর লাগাই, লাইক তাকবীর, লাইক তাকবীর। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, والصلاة والسلام على رسوله الكريم. أما بعد، أعوذ بالله من الشيطان.